ভূরাজনীতির আজকের এই আলোচনায় আমরা আলোচনা করব রোহিঙ্গা সংকট নিয়ে। রোহিঙ্গারা মূলত মিয়ানমারের রাখাইন প্রদেশের বাসিন্দা। তারা যুগ যুগ ধরে মিয়ানমার সামরিক জান্তা সরকার বা তাদের রাজা বাদশাহ, তারও আগে তাদের সম্রাট, এদের কাছে এই রোহিঙ্গা জনগণ, রাখাইন প্রদেশের যে রোহিঙ্গা জনগণ, তারা অত্যাচারিত হয়ে আসছে। রোহিঙ্গারা রোহিঙ্গারা মূলত মুসলমান, তারা রাখাইন প্রদেশে থাকে। কিন্তু উনিশশো বিরাশি সালে মিয়ানমারের সরকার রোহিঙ্গাদের নাগরিকত্ব বাতিল করে এবং মিয়ানমার সরকার বলে যে রোহিঙ্গারা বাংলাদেশের নাগরিক, রোহিঙ্গারা মায়ানমারের নাগরিকত্ব নাগরিক নয়, তাই তাদের মায়ানমারের নাগরিকত্ব দেওয়া যাবে না। এখান থেকেই মূলত সমস্যার মূল যে গোড়াপত্তন, এটা শুরু হয়। রোহিঙ্গারা তাদের নাগরিকত্ব হারায়, তাদের নাগরিক অধিকার হারায়, তারা মূলত দেশে থেকেও ভিনদেশি হয়ে যায়। এসব অনেক অত্যাচারের কারণে তারা রাখাইন প্রদেশ থেকে কক্সবাজার, এই যে আমাদের কক্সবাজার, বাংলাদেশের সীমানা পেরিয়ে কক্সবাজারে চলে আসে। সর্বশেষ দুই হাজার সতেরো সালে মিয়ানমারের সেনাবাহিনীর অত্যাচার, খুন, ধর্ষণ এবং তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া সহ অনেক মানবতা বিরোধী অপরাধ করার ফলে প্রায় দশ লক্ষ রোহিঙ্গা রাখাইন প্রদেশ থেকে কক্সবাজারে পালিয়ে আসে। রাখাইন প্রদেশ থেকে কোথায় পালিয়ে আসে? কক্সবাজারে পালিয়ে আসে এবং কক্সবাজারে বিভিন্ন ক্যাম্পে তারা আশ্রয় নেয়। বাংলাদেশ সরকার তাদের আশ্রয় দেয়। রোহিঙ্গা সংকটের যে প্রধান কারণ, আমরা দুইটা কারণকে চিহ্নিত করতে পারি। একটা জাতিগত কারণ, জাতিগত নিপীড়ন। রোহিঙ্গারা তাদের নিজ জাতির জন্য নিপীড়িত হয়ে যাচ্ছে। উনিশশো বিরাশি সালে তাদের নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হয়, তাদেরকে বলা হয় তারা বাংলাদেশের নাগরিক। দুই নম্বর যে কারণটা হলো সামরিক দমন পীড়ন। রোহিঙ্গারা মায়ানমারের সেনাবাহিনীর হাতে দমন পীড়নের শিকার হয়। এই এই দুইটা কারণে মূলত সংকটের শুরু। আর বাংলাদেশের উপর যে প্রভাব রয়েছে, বাংলাদেশের উপর রোহিঙ্গা সংকটের বা সমস্যার অনেক প্রভাব রয়েছে। এক নম্বর প্রভাব আমরা বলতে পারি পরিবেশগত প্রভাব। এই যে আমাদের কক্সবাজার যে অঞ্চলটা, এসব অঞ্চলে তারা প্রায় দশ লক্ষ রোহিঙ্গা, প্রায় বর্তমানে তো বারো লক্ষ, প্রায় বর্তমানে বারো লক্ষ রোহিঙ্গা থাকার ফলে এই অঞ্চলে তাদের জীববৈচিত্র্যের ওপর একটা প্রতিকূল পরিবেশ সৃষ্টি হচ্ছে, জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে, পাহাড় পর্বত কাটিয়ে কেটে ফেলা হচ্ছে, বন জঙ্গল ধ্বংস করা হচ্ছে। প্রায় টেকনাফ কক্সবাজারের উখিয়া ও টেকনাফের প্রায় সাত হাজার একরেরও বেশি বনাঞ্চল ও পাহাড় ধ্বংস করা হয়েছে। দুই নম্বর যে বাংলাদেশের উপর যে প্রভাব পড়ছে সেটা হলো অর্থনৈতিক প্রভাব। বাংলাদেশ সরকারকে বিপুল পরিমাণের অর্থ রোহিঙ্গাদের পিছনে খরচ করতে হচ্ছে, এই অর্থনৈতিক প্রভাব। রোহিঙ্গা আর সমস্যা তিন নম্বর বাংলাদেশের উপর প্রভাবটা হলো সামাজিক ও নিরাপত্তা ঝুঁকি। রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন অপরাধ, মাদক পাচার, মানব পাচার ও অপহরণ সহ সহিংসতা বৃদ্ধি পাচ্ছে। এসব অপরাধের ফলে স্থানীয় জনগণ অসন্তোষ সৃষ্টি হয়েছে। আমরা চার নম্বর যে প্রভাবটা বলতে পারি সেটা হলো রাজনৈতিক ও কূটনৈতিক চাপ। মিয়ানমারের ওপর রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য চাপ সৃষ্টি করতে হবে এবং বাংলাদেশ সরকার আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে চাপ সৃষ্টি করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আবেদন জানিয়েছে। আমাদের এখানে চীন, এই আন্তর্জাতিক চীন চীন এই সমস্যা সমাধানের উদ্যোগ নিতে পারে। আমাদের ভারত ও চীনকে এই সমস্যা সমাধানের উদ্যোগ নিতে পারে এবং তাদেরকে এই সমস্যা সমাধানে যুক্ত করতে হবে। জাতিসংঘকে জাতিসংঘকে এই সমস্যার সমাধানের জন্য উদ্যোগ নিতে হবে। মূলত রোহিঙ্গা সংকট একটা জটিল সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য সকলকে এগিয়ে আসতে হবে।